আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এনভিশন বিডিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি মোহাম্মদ নুরুজ্জামান। বাংলাদেশে বসে এই মুহূর্তে আপনি যখন সিদ্ধান্ত নিলেন যে বিদেশ যাবেন, স্পেশালি সিঙ্গাপুর যাবেন, তখন আপনার মনে অনেক প্রশ্ন। সিঙ্গাপুর যাবেন, এখন আপনি কি করবেন, কোথায় যাবেন, কাদের সাথে যোগাযোগ করবেন বা কোন সিস্টেমে আপনি যাবেন, তো সবগুলো বিষয় মিলিয়ে আপনার মধ্যে বেশ একটা জটিলতা সৃষ্টি হয়। এবং আপনারা যখন ইউটিউবে ভিডিও দেখতে আসেন, স্পেশালি যদি আমি আমার ভিডিও কথা বলি, তখন আপনারা ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করেন যে ভাই আমি কি করতে পারি, আমি সিঙ্গাপুর আসতে চাই, আমি কিভাবে কি করব, প্রসেসিং করব। তো আজকে এই সিঙ্গাপুরে আসার বিষয়ে আপনাদের বাংলাদেশে বসে যে প্রাথমিক চিন্তা কি হতে পারে, আপনারা প্রাথমিক অবস্থায় কিভাবে কি করবেন, এই বিষয়টা নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ। আপনাদের যাদের জানার আগ্রহ আছে যে সিঙ্গাপুর আসতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন শেষ পর্যন্ত। আশা করতেছি সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো দেখেন, প্রথমে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, সিঙ্গাপুর আপনি আসতে চাচ্ছেন, এখন কোন সিস্টেমে আসবেন বা কোন পথে আসলে, কোন পদ্ধতিতে আসলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হয় বা আপনার যোগ্যতা ভিত্তিক সিঙ্গাপুর আপনার জন্য কি অফার করতেছে, এই বিষয়গুলো যদি বুঝতে চান তাহলে আমার এই এনভিশন চ্যানেলে অলরেডি সিঙ্গাপুরের ভিসা প্রসেসিংয়ের সম্পর্কে আলাদা আলাদা যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে অনেকগুলো ভিডিও অলরেডি আমি আপলোড দিচ্ছি। যেমন সিঙ্গাপুরের স্কিল সিস্টেম, সিঙ্গাপুরের আনস্কিল, সিঙ্গাপুরের এস পাস, সিঙ্গাপুরের এনটিএস পারমিট সিস্টেম। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে। আপনারা যদি চান আমি আরও ভিডিও দিব ইনশাল্লাহ, যেন আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা বিষয়। তো এই ভিডিওগুলো আগে আপনারা দেখেন। আমি বলবো আপনি যদি প্রাথমিকভাবে সিঙ্গাপুর আসার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনারা এই ভিডিওগুলো আগে দেখেন। হ্যাঁ, আরও অনেকের ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আপনি সিঙ্গাপুর সম্পর্কে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনারা এইগুলো নিয়ে টুকটাক গবেষণা করতে পারেন। এরপরে আপনি যখন ভিডিওগুলো দেখা শেষ হবে, আপনি সিঙ্গাপুরে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার, যে I mean MOM, অথবা সিঙ্গাপুরে বিসিএ, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, ওদের ওয়েবসাইট আছে, এখানে যায় ভিসা প্রসেসিং সম্পর্কে আপনারা একটু স্টাডি করেন। আপনারা দেখেন যে আপনার যোগ্যতা, আপনি বাংলাদেশে যে পড়াশোনা করছেন আপনার ওই যোগ্যতার ভিত্তিতে সিঙ্গাপুর আপনাকে কি অফার দিচ্ছে। এরপর আপনি তো শুধু সিঙ্গাপুর আসলেই হবে না, আপনার কোন সিঙ্গাপুরের কোন সেক্টরটা আপনার জন্য সুইটেবল বা কোন সেক্টরে আপনি হ্যাপি থাকবেন। সিঙ্গাপুরে যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে আসেন বা সিঙ্গাপুরে যদি আপনার কনস্ট্রাকশন সেক্টরের কোন বিষয়টা আপনার ভালো লাগে বা কোন কাজটা আপনার করতে ভালো লাগে, কথা কথা যদি আপনার কাছে ভালো লাগে যে ধরেন আপনি SSC pass, so SSC pass দিয়ে তো অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে আপনি ওইরকম কোনো জব পাবেন না। তো এখন কি করতে পারেন, আপনি স্কিল করে আসতে পারেন সিঙ্গাপুরে। তো স্কিল করে আসলে সিঙ্গাপুরের কোন ট্রেডে আপনি আসবেন? তো দেখেন, এক একটা মানুষের রুচি এক এক রকম, কেউ ইলেকট্রিক্যাল সাইডটা পছন্দ করে, কেউ প্লাম্বিংয়ের সাইডটা পছন্দ করে, আরও ভালো ভালো টেকনিক্যাল বিভিন্ন ধরনের সেক্টর আছে। তো এখন আপনার রুচিতে কোনটা আসে, কোন কাজের প্রতি আপনার প্যাশনটা কাজ করে, তো ওই ধরনের টাকা ট্রেড সিলেক্ট করেন আপনি। যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে বাংলাদেশ থেকে স্কিল করে আসবেন, তাহলে আপনি একটা ট্রেড সিলেক্ট করে ওই ট্রেডে ভর্তি হয়ে যান, পাশ করে চলে আসেন। এছাড়া যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি স্কিল বাদে অন্য সিস্টেমে আসবেন, তো কোন সিস্টেমে আসবেন ওই সিস্টেমে আপনি প্রসেসিংগুলো করতে পারেন। এখন আপনারা অনেকেই হতাশ যে সিঙ্গাপুরে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি কিভাবে জবটা খুঁজে বের করবেন বা আপনি কিভাবে শুরু করবেন। দেখেন, শুরুটা নিয়ে আমরা অনেকেই বেশি অংশ কনফিউজড। শুরুটা খুবই সিম্পল, আপনি যদি সিম্পলভাবে চিন্তা করেন তাহলে খুবই সিম্পল। সিঙ্গাপুর আসার জন্য আপনার কি দরকার? সিঙ্গাপুরে ভিসাই তো। এখন সিঙ্গাপুরে ভিসা আপনি তো বহুভাবে অ্যারেঞ্জ করতে পারেন। সেটা হচ্ছে বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে, বাংলাদেশে যে স্কিল সেন্টারগুলো আছে তাদের মাধ্যমে, অথবা সিঙ্গাপুরে কোনো পরিচিত কারো মাধ্যমে সিঙ্গাপুরের কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে পারবেন, অথবা সিঙ্গাপুরের এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করে আপনি visa নিতে পারেন। এখন আপনি যদি বাংলাদেশ থেকে স্কিল করে আসতে চান, সেক্ষেত্রে আপনার স্কিল সেন্টারে যেতেই হবে, এটার কোনো বিকল্প নাই। স্কিল বাদে বাকি যে সিস্টেমগুলোতে আছে আপনি সিঙ্গাপুর থেকেও অ্যারেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন শুরুটার জন্য আপনি যদি বলেন আমি কোথায় যাব ভাই, আমার তো পরিচিত কেউ নাই, তাহলে আমি কোথায় যাব? দেখেন ভাই, আপনাকে কারো না কারো দ্বারস্থ হতেই হবে, কোনো না কোনো মাধ্যমে আপনাকে প্রসেসিং করতেই হবে। আর আপনার যদি যোগ্যতা খুবই ভালো থাকে, আপনার যদি হায়ার ক্লাসের যোগ্যতা থাকে, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি খুব ভালো থাকে, আপনি যদি মেধাবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা সিঙ্গাপুরে যে ওয়েব পোর্টালগুলো আছে, হ্যাঁ, যে যারা সিঙ্গাপুরের জব ভ্যাকেন্সি নিয়ে কাজ করে বা জবের অফার দেয়, জব এজেন্সি যেটা ম্যানেজমেন্ট বলে, তো আপনারা সরাসরি এদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা বাকি প্রসেসিংগুলো করতে পারবেন। এখন কাগজপত্রের যে বিষয়গুলা দেখেন, সিঙ্গাপুরে আসার জন্য আপনি যেই সিস্টেমই আসেন, কাগজপত্রের যে প্রসেসিংগুলো খুবই সিম্পল। এক কথা হচ্ছে যে আপনার বাংলাদেশের পাসপোর্ট লাগবে। আপনার সরাসরি বাংলাদেশ থেকে আপনি যদি আপনার যোগ্যতার ভিত্তিতে আসেন, I mean আপনার এডুকেশনাল একটা ব্যাকগ্রাউন্ড দেখান, সেক্ষেত্রে আপনার যেই প্রাতিষ্ঠানিক সনদপত্রগুলো, I mean সার্টিফিকেটগুলো, এগুলো জমা দেওয়া লাগবে। হ্যাঁ, সব কিছু, সব যতগুলো ডকুমেন্ট দিবেন সিঙ্গাপুরে আসলে সবই স্ক্যান কপি, আপনার হার্ড কপি জমা দেওয়া লাগে না, আপনি স্ক্যান করে পিডিএফ ফাইল জমা দিবেন। আর বাংলাদেশের আপনার national NID card, birth certificate এগুলো কিচ্ছু লাগবে না ভাই। সিঙ্গাপুরে আপনাকে শুধু আসার জন্য বাংলাদেশের পাসপোর্টটাই লাগবে, আর কিচ্ছু দরকার নাই। এখন আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন কিভাবে যোগাযোগ করবেন ভাই, এইগুলা আপনাদের নিজেদের পথটা খুঁজে নিতে হবে। যোগাযোগের অনেক মাধ্যম আছে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে এই পথটা। এখন আপনারা যদি আমাদের মতো কাউকে নক করেন বা অন্য কাউকে নক করেন, হ্যাঁ, তাহলে বিষয়টা কি হয়, এই শেষ পর্যন্ত আপনারা দালালের কাছে যাই পৌঁছাইলেন। এখন আমাকে যদি আপনি নক করেন যে ভাই একটা visa দেন, তাহলে ঘুরে ফিরে তো এটা আমিও মাধ্যম হয়ে গেলাম, তাই না? তো আপনারা চেষ্টা করবেন সরাসরি এজেন্সির কাছে পৌঁছানোর। হ্যাঁ, আমাকে অনেকেই নক করেন, জানতে চান যে ভাই আমি কিভাবে কি করতে পারি। অনেক ভাইয়েরা আমাকে নক করেন, কল দেন। হ্যাঁ, সমস্যা নেই, জানতে পারেন, আপনারা জানতে চাইতেই পারেন। তো আমি বলবো আপনারা যখন সিঙ্গাপুর আসার ব্যাপারে মনস্থির করবেন তখন আগে চিন্তা করে বের করেন যে আপনি কোন পদ্ধতিতে সিঙ্গাপুর যেতে চাচ্ছেন, আপনার জন্য কোনটা ভালো হবে। তখন ওই সুনির্দিষ্ট বিষয়টা নিয়েই আপনারা আরেকটু রিসার্চ করেন গভীরভাবে। এরপর আপনারা চাইলে ইনশাল্লাহ আমাকে কল দিতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যদি সুনির্দিষ্ট কোনো প্রশ্ন আপনাদের জানার থাকে আমাকে জানতে চাইতে পারেন। দেখেন ভাই, অ্যাকচুয়ালি এখন যে বর্তমান যুগটা, এই যুগে এসেও যদি আপনারা বলেন যে আমরা কিভাবে কি করব বুঝতেছি না, এটা বোকামি। এখন ইউটিউব বলেন, গুগল বলেন, এই সবগুলোতে আপনারা যদি সার্চ দেন সিঙ্গাপুরের প্রত্যেকটা বিষয় নিয়ে চলে আসবে। আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সিঙ্গাপুরের বিসিএতে ঢুকে, সিঙ্গাপুরের যে বিসিএ ওয়েবসাইট আছে ওখানে যাওয়ার পর দেখবেন ওদেরই লিস্টেড অনেক এজেন্সির নাম দেওয়া আছে। বা আপনি গুগল ক্রোম ব্রাউজারে এমনিও যদি সার্চ দেন সিঙ্গাপুরের রিক্রুটিং এজেন্সি, দেখবেন অনেক এজেন্সির নাম চলে আসবে। তো আপনারা চেষ্টা করেন, দেখেন নিজে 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 চেষ্টা করার মধ্যে অনেক ফায়দা আছে। তো এই তো ভাই, সিঙ্গাপুরে যখন আপনি সেটা সিদ্ধান্ত নিলেন যে সিঙ্গাপুর আসবেন এই সিস্টেমে, আসার পর এজেন্সির সাথে যোগাযোগ করবেন বা কোম্পানির সাথে, তারা আপনার পাসপোর্টের স্ক্যান কপি নিবে, এরপর তারা আইপিএর জন্য অ্যাপ্লাই করবে। আপনি আইপিএ যদি হয়ে যাওয়ার পর বাংলাদেশে আপনি ম্যান পাওয়ারটা করবেন, হ্যাঁ, ম্যান পাওয়ার করে টিকিট কেটে চলে আসবেন। সিঙ্গাপুর আসাটা ভাই খুব ইজি এবং এটা খুবই সিম্পল। আপনারা যদি সিম্পলভাবে নেন, সিঙ্গাপুর আসা নিয়ে আপনারা বেশি হতাশ হবেন না। আপনারা সিম্পলি জানা বোঝার চেষ্টা করেন এবং পরবর্তী প্রসেসিংগুলোর জন্য আপনারা জেনুইন জায়গা খুঁজে বের করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, সেটা কোম্পানি হোক বা এজেন্সি হোক, একটা জেনুইন জায়গা খুঁজে পাওয়া বা যারা অনেস্টলি কাজ করে তাদের সাথে যোগাযোগ করতে পারাটা, এটাই মূল গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি। তো আজকের ভিডিওতে আমার বলা কথাগুলো আসলে যারা একদম সিঙ্গাপুরের ব্যাপারে প্রাথমিক লেভেলে আছেন, যে আপনি চিন্তা করতেছেন সিঙ্গাপুর যাবেন, এখন কিভাবে যাবেন, কি পরিকল্পনা, যারা টুকটাক গবেষণা করতেছেন তাদের জন্য। তো আশা করতেছি আজকের ভিডিওতে দেওয়া আমার এই ছোট্ট পরামর্শটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। এবং সিঙ্গাপুর নিয়ে আপনারা যে কোনো বিষয়ে যদি জানতে চান বা কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানান, আমাকে নক করতে পারেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।